Boats and Streams বা নৌকা ও স্রোত। আমরা জানি নৌকা, স্রোত, টাইম, ডিস্টেন্স বা ট্রেনের ম্যাথের জন্য আমাদের একটি ফর্মুলা আছে, সেটি হলো speed equal to distance by time. এবং নৌকা স্রোতের আমাদের সবগুলো অঙ্কই আমরা এই একটি ফর্মুলার সাহায্যেই সহজে করে ফেলতে পারি। কিন্তু এখন একটি সমস্যা হলো, আমরা যদি নৌকার কথা চিন্তা করি, নৌকা যখন নদীতে চলে তখন কিন্তু তার একটি বাধা তৈরি হয় বা অনেক সময় তার স্রোত তাকে অনেক হেল্প করে। এখন এই জিনিসটি আমরা এখন বোঝার চেষ্টা করব। তো নর্মালি আমাদের স্পিড কিন্তু একটিই থাকে, কিন্তু এখন যখন নৌকা নদীতে চলে তখন কিন্তু দুইটি স্পিড তৈরি হয়। একটি হলো এক্স ধরে নিই আমরা, যেটি হলো নৌকার স্পিড, যা বলতে বোঝায় হলো নৌকা মাঝি যেই স্পিডে চালাচ্ছে তা সেটাকে, এবং আরেকটি হলো স্রোতের স্পিড, তার মানে বলতে বোঝাচ্ছে হলো যে স্রোত বা পানি আমরা যেই স্পিডে চলে সেটা। এখন আমরা যদি চিন্তা করি, এটা হলো আমাদের নদী এবং নদীর স্রোত এই দিকে ওয়াই স্পিডে যাচ্ছে। তখন আমরা চিন্তা করি আমাদের এইখানে যদি আমাদের নৌকা থাকে এবং নৌকা যদি স্রোতের দিকে মানে এই দিকেই এক্স স্পিডে থাকে, তাহলে টোটাল স্পিডটা কী হবে? স্রোতের স্পিড আমাকে হেল্প করছে, আমার নিজের স্পিডও আমাকে হেল্প করছে, তার মানে দুটো স্পিড যোগ হয়ে এক্স প্লাস ওয়াই হয়ে যাবে। তার মানে এক্স প্লাস ওয়াই কখন হবে? যখন আমি স্রোতের অনুকূলে যাব, আর স্রোতের অনুকূলে যাওয়াকে আমরা বলি ডাউন স্ট্রিমে যাওয়া। এবার আসা যাক, স্রোত এদিকেই যাচ্ছে বাট নৌকা এদিক থেকে আসছে। নৌকার এখনও স্পিড যদি আমরা এক্স ধরি, সেক্ষেত্রে নৌকার স্পিড এক্স হবে, কিন্তু স্রোতের স্পিড কি নৌকার স্পিডকে কমিয়ে দিবে। তার কারণ হলো স্রোত নৌকার বিপরীত সাইড থেকে আসছে। তার মানে এখন আমাদের স্পিড হবে হলো এক্স মাইনাস ওয়াই, এবং এক্স মাইনাস ওয়াই তখনই হয় যখন আমরা স্রোতের প্রতিকূলে যাই। অতএব এ থেকে আমরা সহজেই বুঝে নিতে পারছি যে নৌকার স্পিড যদি এক্স হয় এবং স্রোতের স্পিড যদি ওয়াই হয়, তাহলে এক্স প্লাস ওয়াই হবে যখন আমরা স্রোতের অনুকূলে বা ডাউনস্ট্রিমে যাই, এবং এক্স মাইনাস ওয়াই হবে যখন আমরা স্রোতের প্রতিকূলে বা আপস্ট্রিমে যাই। অতএব আমাদের যদি নৌকার স্রোতের জন্য যদি আমরা এই ফর্মুলাটাকে আমরা রিডিফাইন করি বা নতুন করে লিখি, তাহলে জিনিসটা অনেকটা এরকম হবে, x plus minus y equal to distance by time. Distance আর টাইমের কোনো পরিবর্তন হবে না, শুধু স্পিডের জায়গাটিকে পরিবর্তন করে ফেললেই আমরা নৌকা ও স্রোতের অঙ্ক খুব সহজেই করতে পারবো। তো বেসিক্যালি এখানে 1, 2, 3, 4টি ভ্যারিয়েবল আছে, 4টি ভ্যারিয়েবলের মধ্যে আমাদের 3টি দেওয়া থাকবে, যে কোনো একটি বের করতে হবে। তো আমরা এই ফর্মটি ইউজ করে খুব সহজেই সেটি বের করে ফেলতে পারবো।